আল্লাহ তাআলা বলেছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছে, তোমাদের উপরও তেমনি ফরজ করা হয়েছে। এই আয়াতটি আল্লাহ তাআলা এভাবে এই জন্য এই উদাহরণটি, এই নজিরটি বলেছেন, যাতে করে মানুষের অন্তরের মধ্যে দীর্ঘ রোজা রাখার কষ্ট বোধ না হয়, যাতে করে কেউ এই কথা মনে না করে যে রোজার বিধান শুধু আমাদের উপর, অন্যদের উপর ছিল না। কারণ একাকিত্বের কারণে মানুষের মন ভেঙে যায়। মাহে রমাদানকে স্বাগত জানানোর জন্য পৃথিবীব্যাপী, বিশ্বব্যাপী মাহে রমজানকে স্বাগত জানানোর জন্য মুসলিম বিশ্বে প্রস্তুতি চলছে। আর প্রস্তুতি চলারই দরকার, কারণ যার দাম যত বেশি, যার মর্যাদা যত বেশি, তাকে স্বাগত জানানোর জন্য প্রস্তুতির তত বেশি প্রয়োজন, ঠিক কিনা? মাহে রমাদান এটি মাহে রমাদান এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য এক মহা নেয়ামত। এই মাহে রমজানকে স্বাগত জানানোর জন্য যারা দিনদার, পরহেজগার, মুত্তাকি, তারা তাদের দুনিয়াবি যত কাজকর্ম রয়েছে, দুনিয়াবি যত ব্যস্ততা রয়েছে, ব্যবসায়ীরা ব্যবসায়িক ব্যবসার ঝামেলা থেকে ফারেক হয়ে, কর্মজীবীরা কর্মের ব্যস্ততা থেকে ফারেক হয়ে এক ধ্যানে এক খেয়ালে মহান রব্বুল আলামিনকে খুশি করার উদ্দেশ্যে মাহে রমাদানে ইবাদত বন্দি করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। বক্তা শ্রেণী যারা আছে তারাও প্রস্তুতি নিচ্ছে। তারা মাহে রমজানকে স্বাগত জানাচ্ছে এভাবে যে রমজান উপলক্ষে রকমারি খাবার, ইফতারি, ঈদের জন্য জামা ইত্যাদি কেনার কাজে তারা এখন থেকে পূর্ণ প্রস্তুতি নিচ্ছে, মাহে রমজানকে স্বাগত জানাচ্ছে। ব্যবসায়ীরা মাহে রমজানকে স্বাগত জানানোর জন্য ছয় মাস আগ থেকে মজুদদারিতে ব্যস্ত হয়েছে। রমজান উপলক্ষে তাদের ব্যবসা লাভবান হবে এই উদ্দেশ্যে।
আমাদের দেশের কিছু দল রয়েছে যারা মাহে রমজানকে স্বাগত জানানোর জন্য বিভিন্ন পোস্টারে, ফেস্টুনের মধ্যে আহলান সাহলান মাহে রমাদান নামে রমজানকে স্বাগত জানাচ্ছে। বিরাট এক মিছিল আর স্লোগান দিয়ে মনে করছে যে আমরা মাহে রমজানকে স্বাগত জানিয়ে অনেক বড় সওয়াবের কাজ করেছি। এইভাবে দুনিয়ার বিভিন্ন শ্রেণীর মানুষ বিভিন্নভাবে মাহে রমজানকে স্বাগত জানাচ্ছে। পক্ষান্তরে যারা দিনদার, পরহেজগার, মুত্তাকি, তারা মাহে রমজানকে স্বাগত জানাচ্ছে এইভাবে তাদের দুনিয়াবি যত কাজকর্ম আছে সবগুলো থেকে ফারেক হয়ে, দুনিয়ার যে ঝামেলা আছে সবগুলো থেকে ফারেক হয়ে, তাদের উপরে যদি জাকাত ফরজ হয়ে যায়, জাকাত দিয়ে যাতে করে এতিম, মিসকিন, গরিব, দরিদ্র মানুষ রমজান মাসে সুন্দরভাবে রোজা রাখতে পারে, ইবাদতবন্দি করতে পারে, তাদের জাকাতগুলো আদায় করে দিয়ে তারা দুনিয়াবি ঝামেলা থেকে মুক্ত হয়ে একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্যে এক দেনে এক খেয়ালে রমজান মাসে অধিক সওয়াব অর্জনের উদ্দেশ্যে তারা ফারেক হয়ে রমজান মাসকে স্বাগত জানাচ্ছে। রমজান এই শব্দটি আরবি নাকি এটি ফার্সি শব্দ, উর্দুতে বাংলায় ব্যবহৃত হয়। আরবিতে সৌম, সিয়াম এই শব্দগুলো ব্যবহৃত হয়েছে। সৌম মানে রোজা, সিয়াম মানে রোজা। কোরআন এবং হাদিসের কোথাও রমজান নাই। যেরকম নামাজ, কোরআনে কোথাও নামাজ নাই, নামাজ আছে বাংলা ভাষায় বা ফার্সিতে, উর্দুতে আমরা নামাজ বলি। কোরআন এবং হাদিসের মধ্যে সলাত বলা হয়েছে। ঠিক তেমনিভাবে কোরআন এবং হাদিসের মধ্যে সৌম বা সিয়াম বলা হয়েছে। সৌম বা সিয়াম এই শব্দটি আরবি শব্দ, অর্থ হল দলসে দেওয়া, জ্বালিয়ে দেওয়া। যেহেতু রমজানে রোজা রাখার মাধ্যমে সাধকের জীবনের যত গুনাহ রয়েছে, পাপ ফঙ্কিলতা রয়েছে, সবগুলো এই গুনাহ জ্বালিয়ে দেয়, এই জন্য রমজানকে রমজান বলে নামকরণ করা হয়েছে। যেমনটি হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর হাদিসের ভাষ্য, আনাস রাদিয়াল্লাহু আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা সুম্মিয়া রমাদান লিআন্নাহু ইয়ারমিজু যুনুবা। রমজানকে রমজান বলে এই জন্য নামকরণ করা হয়েছে, যেহেতু এই রমজান মানুষের গুনাহগুলোকে জ্বালিয়ে দেয়।
তো রমজান কাকে বলে? রমজান বা সিয়াম, সৌম বলা হয় রমজানের দিনে নিয়ত সহকারে সুবহে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে পানাহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকাকে ফেকা এবং হাদিসের পরিভাষাতে সৌম বা সিয়াম রোজা বলা হয়। রোজা এটি আমাদের উপর, সকল মুসলমানের উপর আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। কোরআনুল কারীমের আয়াতে রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল, যাতে করে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা এই রোজার মাধ্যমে তাকওয়ার গুণ অর্জন করতে পারো, মুত্তাকি হইতে পারো। আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদাররা, তোমাদের উপর রোজা ফরজ করে দেওয়া হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর রমজানের রোজা বা রোজা ফরজ করে দেওয়া হয়েছে। হাদিসের রেওয়ায়েতের মধ্যে রয়েছে, এ রোজা শুধু উম্মতে মুসলিমার উপর বা উম্মতে মুহাম্মদের উপর নয়, বরং পৃথিবীর শুরু থেকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সকল নবী এবং তাদের উম্মতের উপর রোজা ছিল, তারা রোজা রাখতেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চন্দ্র মাসের প্রতি চন্দ্র মাসের চোদ্দ, পনেরো, ষোলো তারিখে রোজা রাখতেন, যেটাকে আইয়ামে বীজের রোজা বলা হয়। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম শাওয়ালের প্রথম তারিখ এক তারিখ এবং দশে জিলহজ, অর্থাৎ দুই ঈদের দিন ছাড়া পুরা বছর নূহ আলাইহিস সালাম রোজা রাখতেন। এমনিভাবে হযরত ইব্রাহিম, মুসা, ঈসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তারাও বিভিন্ন সময় রোজা রাখতেন। তাহলে বোঝা গেল এই রোজার বিধান শুধু আমাদের উপর নয়, বরং পূর্ববর্তী সকল নবী এবং তাদের উম্মতের উপর রোজার বিধান ছিল। আল্লাহ তাআলা বলেছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছে।
তোমাদের উপরও তেমনি ফরজ করা হয়েছে। এই আয়াতটি আল্লাহ তাআলা এভাবে এই জন্য এই উদাহরণটি, এই নজিরটি বলেছেন যাতে করে মানুষের অন্তরের মধ্যে দীর্ঘ রোজা রাখার কষ্ট বোধ না হয়, যাতে করে কেউ এই কথা মনে না করে যে রোজার বিধান শুধু আমাদের উপর, অন্যদের উপর ছিল না। কারণ একাকিত্বের কারণে মানুষের মন ভেঙে যায়। যদি কারোর উপর একটি বিধান চাপিয়ে দেওয়া হয় তাহলে সে একাকী এই বিধান পালন করতে তার জন্য কষ্টবোধ হয়। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, লাআল্লাকুম তাত্তাকুন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের উপর যেভাবে রোজা ফরজ করে দেওয়া হয়েছে তোমাদের উপরও রোজা ফরজ করে দেওয়া হয়েছে। এরপরে আল্লাহ তাআলা আরো সহজ করে বলেন, আইয়ামাম মা'দুদাত, দীর্ঘ সময় ধরে রোজা রাখতে হবে না, বরং নির্দিষ্ট কয়েকটি দিন মাত্র, একটা মাস মাত্র রোজা রাখবে। এরপরে আল্লাহ তাআলা আরো সহজ করে বলেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তোমাদের মধ্যে থেকে কেউ যদি রমজানের দিনগুলোতে এত অসুস্থ হয়ে যায়, রোজা রাখার মতো তার শক্তি নাই, এত দুর্বল হয়ে যায়, অতিশয় বৃদ্ধ হয়ে যায়, অথবা সফরে থাকে, মুসাফিরের হালতে থাকে, সে রমজানের রোজাগুলো রমজানের মধ্যে আদায় না করে অন্য সময়তে আদায় করবে। আল্লাহ তাআলা সহজ করে দিলেন। এরপরে আরো সহজ করেছেন, ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, তোমাদের মধ্যে থেকে যাদের রোজা রাখার সামর্থ্য নাই, যাদের রোজা রাখলে প্রাণ নাশের আশঙ্কা রয়েছে, যদি রোজা রাখা হয় তাহলে তারা অসুস্থ হয়ে দুর্বল হয়ে ইন্তেকাল করবে, এরকম যদি আশঙ্কা থাকে, অথবা রোজা রাখার কারণে তার অন্যান্য দিক থেকে, যেমন যারা দুগ্ধদায়িনী মা রয়েছে, তারা যদি রোজা রাখে তাহলে তাদের সন্তানের দুধ পাবে না, এক পর্যায়ে এসে তাদের সন্তান দুধ থেকে বঞ্চিত হয়ে ইন্তেকালের আশঙ্কা রয়েছে, এরকম যদি থাকে তাহলে তাদের জন্য ফিদিয়া দেওয়ার কথা বলা হয়েছে। ইসলামের শুরুর জমানাতে ফিদিয়া দেওয়ার কথা বলা হয়েছে। বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই এভাবে সিয়াসিত্তার কিতাবগুলোতে হযরত একজন সাহাবী থেকে হাদিস বর্ণিত রয়েছে যে যখন কোরআনের এই আয়াত নাজিল হলো, কোরআনের এই আয়াত নাজিল হলো ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, তোমাদের মধ্য থেকে যাদের রোজা রাখার সামর্থ্য নাই তারা যেন ফিদিয়া দেয়, অর্থাৎ একজন মিসকিনকে পেট ভরে খানা খাওয়াই দেয় বা সদগায়ে ফিতর পরিমাণ অন্ন বা আহার দিয়া দেয়, খাবার দিয়া দেয়। এই আয়াতটি যখন নাজিল হলো তখন সকলের এখতিয়ার ছিল, যারা চাইতো রোজা রাখতো, যারা চাইতো না রোজা রাখতো না, মনে করতো যে ফিদিয়া দিয়ে দিলে চলবে। এরপরে যখন কোরআনের এই আয়াত নাজিল হলো, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু, আল্লাহ তাআলা বলেন তোমাদের মধ্যে যারা রমজান মাস পায় তারা যেন রমজানের রোজা রাখে। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু, তোমাদের মধ্য থেকে যারা রমজান মাস পায় তারা যেন রমজানের রোজা রাখে। এই কোরআনের এই আয়াত যখন নাজিল হলো তখন ফিদিয়া দেওয়ার এই রেওয়াজ তখন বাতিল হয়ে গেল, বিলুপ্ত হয়ে গেল। তখন যারা একেবারে দুর্বল, অসুস্থ, অতিশয় বৃদ্ধ, তারা রোজা না রাখে ফিদিয়া দিবে। কিন্তু মাসআলা হলো যখন তাদের রোজা রাখার সামর্থ্য হবে, শক্তি হবে, তখন তারা এই রোজাগুলোর কাজা করতে হবে। ঠিক তেমনিভাবে যে সমস্ত মা বোনেরা রমজান মাসে অসুস্থ থাকে তারাও রমজানের রোজাগুলো রমজানে না রেখে অন্য সময়তে তার কাজা করতে হবে। তাহলে বোঝা গেল রমজানের রোজা সবাইকে রাখতে হবে যাদের সামর্থ্য আছে। রোজা থেকে রোজা না রেখে কেউ যদি ফিদিয়া দিতে চায় তাহলে তার জন্য মাসআলা হলো সে অতিশয় দুর্বল এবং বৃদ্ধ হইতে হবে, রোজা রাখলে সে মরে যাবে এরকম অবস্থা হইতে হবে, অন্যথা রোজা ছাড়া যাবে না। আমাদের মধ্যে আমরা যারা প্রভাবশালী আছি আমরা মনে করি যে রোজা রাখবো না, রোজা না রেখে এতিম মিসকিনদেরকে কাপড় দিয়া দিব, তাদেরকে এই ইফতারির ব্যবস্থা করে দিব, রোজার সওয়াব পেয়ে যাব। না, রোজা তো ফরজ, অবশ্যই রোজা রাখতে হবে। যেহেতু আমাদের সামনে রমজান মাস, এজন্য আমরা রোজা না রাখলে কি ক্ষতি সেটাও জানতে হবে। রোজা এটা আল্লাহ তাআলার প্রদত্ত এক বিধান। ইসলামের যে পঞ্চভিত্তি রয়েছে তার মধ্যে একটি হলো রোজা, রোজা রাখা। তাহলে রোজা রাখা আমাদের উপর ফরজ। রোজা রাখা কি ফরজ? নামাজ যেরকম ফরজ, রোজা রাখাও কি ফরজ। আর রোজা যারা রাখবে না, হাদিস শরীফের মধ্যে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আফতারা ইয়াওমান মিন রমজান মিন গায়রি রুখসাতিন ওয়ালা মারাদিন লাম ইয়াকযিহি সাওমা।
দাহরি কুল্লিহি ওয়া ইন সামা। যে ব্যক্তি রমজানের একটি রোজা বিনা ওজরে, কোনো প্রয়োজন ছাড়া, কোনো অসুস্থতা ছাড়া রমজানে একটি রোজা কাজা করবে, না রাখবে, সে যদি এই রমজানের ক্ষতিপূরণ হিসাবে পুরা বছর রোজা রাখে তাহলে তার ক্ষতিপূরণ আদায় হবে না। তাহলে রমজানের রোজা কত গুরুত্বপূর্ণ। এই রমজানের রোজা আমাদেরকে অবশ্যই রাখতে হবে। এখন থেকে আমরা প্রস্তুত হইতে হবে যে আমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে, আমরা অবশ্যই রাখবো ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হলো, আল্লাহ তাআলা কোরআনের এই আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজানের রোজা ফরজ করা হয়েছে যেমন পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা মুত্তাকি হইতে পারো। তাহলে রোজার মুখ্য উদ্দেশ্য হলো তাকওয়ার গুণ অর্জন করা, মুত্তাকি হওয়া। তাকওয়া কি? তাকওয়া এটি আরবি শব্দ উইকায়াতুন থেকে নির্গত। উইকায়াতুন মানে বেঁচে থাকা, মুক্তি পাওয়া, আল্লাহর ভয় অর্জন করা। পরিভাষায় তাকওয়া বলা হয় একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে যাবতীয় গুনাহ থেকে বিরত থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতানু পদ্ধতিতে জীবন যাপন করার নাম হচ্ছে তাকওয়া। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হযরত উবাই ইবনে কাআবকে জিজ্ঞাসা করলেন, তাকওয়ার উদ্দেশ্য কি? তাকওয়া দ্বারা কি বুঝায়? তাকওয়া কি জিনিস? হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু আনহু ওমরকে প্রশ্ন করে, আপনি কি কাঁটাযুক্ত রাস্তায় হেঁটেছেন নাকি? উবাই ইবনে কাআবের প্রশ্নের উত্তরে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হ্যাঁ। উবাই ইবনে কাআব বলে, যখন কাঁটাযুক্ত রাস্তায় দিয়ে হেঁটেছেন তখন আপনি কিভাবে হেঁটেছিলেন? ওমর রাদিয়াল্লাহু আনহু বলে, তখন আমি অনেক সতর্কতার সাথে রাস্তা দিয়ে হেঁটেছিলাম যাতে করে আমার শরীরে কোনো কাঁটা না ঢুকে। উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু আনহু বলেন, এটাকে বলা হয় তাকওয়া। অর্থাৎ দুনিয়াতে চলবে, দুনিয়ার বিভিন্ন গুনাহের পরিবেশ দিয়ে হাঁটবে, চলবে, কিন্তু গুনাহ আমাকে স্পর্শ করতে পারবে না। এটাকে বলা হয় তাকওয়া, এটাকে বলা হয় মুত্তাকি। এই জন্য তাকওয়া আল্লাহ তাআলার ভয় অন্তরে থাকতে হবে। তাকওয়ার গুণ অর্জন করার জন্য আল্লাহ তাআলা রমজানের রোজা ফরজ করেছেন। রমজানে আমি যদি খানা খেয়ে খাইয়ে ফেলি, আমি যদি পানি পান করি, আমাকে কেউ বাধা দিতে পারবে?
পুলিশে বাধা দিতে পারবে? বাধা দিলে কি হবে? আমার রোজা আমি রাখবো, অনেকে বলে না, আমি দোকান খোলা রাখবো, কি হবে, পুলিশে আমার কি করবে, সেনাবাহিনী কি করবে, এরকম কথা বলে না। হ্যাঁ, কেন বলে? তার ভিতরে আল্লাহর ভয় নাই। এই জন্য। যদি তার ভিতরে আল্লাহর ভয় থাকতো তাহলে সে এরকম কথা কখনো বলতে পারতো না। এই জন্যই রমজানের রোজা ফরজ করা হয়েছে, যাতে করে মানুষ মুত্তাকি হয়, আল্লাহর ভয় তার অন্তরে আসে। কেমন ভয় দেখতে হবে? ওমর রাদিয়াল্লাহু আনহু একবার সফরে বের হয়েছিলেন, তখন পথিমধ্যে রাস্তার মধ্যে কিছু লোককে দেখতে পেলেন, তারা বকরি চড়াচ্ছিল। তাকে তাদেরকে জিজ্ঞেস করলো, এই বকরিগুলো কার? এই বকরি থেকে আমাকে একটি দিতে পারবে, একটি বিক্রি করবে নাকি? তখন রাখাল বলল, আমি এই বকরিগুলোর মালিক নই, আমি বিক্রি করতে পারবো না। ওমর রাদিয়াল্লাহু আনহু তার ঈমান পরীক্ষা করছে, আমানতদারি পরীক্ষা করছে। জিজ্ঞেস করলো, তাকে বাতাই দিচ্ছে, তোমার মালিক যখন তোমাকে জিজ্ঞেস করবে এই বকরিগুলো থেকে একটি কম কেন, তখন তুমি বলবে যে এই একটা বকরি বাঘে নিয়ে গেছে, হিংস্র বাঘ জঙ্গল থেকে এসে নিয়ে গিয়েছিল। তখন ওমর রাদিয়াল্লাহু আনহুর এই কথা শুনে রাখাল বলল, ফাআইন আল্লাহ, আমি যদি এই কথা বলি তাহলে ফাআইন আল্লাহ, আমার রব কোথায়? আমার মালিক দেখে নাই, কিন্তু আমার মালিকের মালিক রব্বুল আলামিন তো দেখেছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু রাখালের এই কথা শোনার পরে বললেন, যতদিন পর্যন্ত তোমার মতো মানুষ এই পৃথিবীতে থাকবে ততদিন পর্যন্ত পৃথিবীর অকল্যাণ হবে না। এই রাখালের থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে, তার অন্তরে কেমন আল্লাহর ভয় ছিল। আমার আপনার অন্তরে আল্লাহর ভয় আনতে হবে। তাকওয়ার মুখ্য উদ্দেশ্য হলো তাকওয়ার গুণ অর্জন করা, মুত্তাকি হওয়া। আল্লাহ তাআলা মাহে রমজান উপলক্ষে আমাদের সবাইকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন। সবাই বলে আমিন, আরো জোরে বলে আমিন। এবং এখন থেকে সকলে মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করি যে রমজানের যতগুলো রোজা আছে আমরা সবগুলো আদায় করব ইনশাআল্লাহ। যদি আমার নিয়ত থাকে তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিবেন। আমি যদি এখন থেকে নিয়ত করি যে আমি রমজানের রোজা রাখবো না, তাহলে আমাকে যতই হুজুরে ওয়াজ করুক, কোরআন এবং হাদিস থেকে যতই আমাকে রেফারেন্স দিয়ে বুঝাইয়া বলুক না কেন, আমি রোজা রাখতে পারবো না। এই অবস্থায় যদি আমার সামনে আজরাইল এসে যায় তখন আমার কি অবস্থা হবে? আজরাইলকে সাদ্দাদ বলেছিল, ভাই আমাকে দুই মিনিট সময় দাও, আমি আল্লাহর তৈরি জান্নাত থেকে মাহরুম হয়েছি, আমি নিজে জান্নাত বানাইছি, জান্নাতে ঢুকবো, একবার দেখে আসবো। তখন আজরাইল বলেছিল, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, যখন কারো মৃত্যুর সময় এসে যায় তখন তাকে আর একটি সেকেন্ডের জন্য সুযোগ দেওয়া হয় না।
জন্য আমার আপনার যখন সময় শেষ হয়ে যাবে, যখন আমার সামনে আজরাইল এসে হাজির হয়ে যাবে, তখন আর আজরাইলের কাছে যদি আমি এক সেকেন্ড সময় চাই, আজরাইল আমাকে সময় দিবে না। সময় থাকতে সময়ের কদর করে আল্লাহ তাআলার ইবাদত বন্দি করে আল্লাহ তাআলার খাঁটি বান্দা হওয়ার জন্য চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, সবাই বলে আমিন।